গীতার আঠারটি নামের মাহাত্ম্য। গঙ্গা, এর অর্থ হল গঙ্গায় ডুবলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা, যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ না হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী,মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তার নষ্ট করতে পারেনি, তাই সীতা নাম মহাপবিত্র বলা হয়। সত্ত্বা, সত্ত্বা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে, আত্মা যেমন অমর গীতা ও তেমনি অমর। পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হল তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমান কাল ও পরকাল। মুক্তিগেহিনী, একমাত্র গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এ নাম ব্যবহার করা হয়েছে। অর্ধমত্রা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার অর্ধক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। ভবগ্নি, ভবজ অগ্নি, অগ্নি যেমন সোনাকে পুড়ে খাঁটি সোনায় পরিণত করে, ঠিক তেমনি গীতায় পারে আমাদের সকল পাপ দূর করতে। ভ্রান্তিনাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রী। পরনন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। তথাস্তু জ্ঞানমঞ্জুরি, গীতা পৃথিবীর সকল জ্ঞানবিজ্ঞানের আধার, তাই একে জ্ঞানমঞ্জুরি বলা হয়।